ডিয়ার অডিয়েন্স, আসসালামু আলাইকুম, শুভ সকাল। আজ 3 November 2025 সোমবার রয়েছে পাবনার আতাইকুলা থানাধীন পুষ্পপাড়ার হাটে। তো এই হাটের পাটগুলো সকাল সকাল বিক্রি হয়েছে, এখনও হচ্ছে। আজকে পাটের বাজারের কি অবস্থা রয়েছে, পাট নিয়ে কিছু কথা বলবো ব্যবসায়িক এবং কৃষকের সঙ্গে, এবং এই হাটের বাজার দরটা আজকে আপনাদের সামনে তুলে ধরবো। আজকের পাটগুলো কত যাচ্ছে, বাজার কেমন, রেট কত, চলুন জানাই দেখাই এবং কথা বলে। এই যে দেখুন পাটগুলো সকাল সকাল কৃষক বিক্রি করছে। এখানে একটা পাট
কয় কেজি? 2.5 কেজি আছে, 100 বেশি আছে।
কত বেচছেন মুরব্বী?
বেশি আপনার কি হাতে বেশি আছে? আরে আর মোট এক জায়গায় দিয়ে আবার 4000 নিতে হবে।
মুরব্বী কত বিক্রি করলেন? 4000। 4000। তো ভাই আপনারা আজ কত কিনছেন?
আমরা উপর কিনছি 4050।
4050 পর্যন্ত ফ্রেশটা মাথার উপর, আর নিচে
মাথা, হ্যাঁ মাথা। নিচে 3800।
নিচে 3800, 3900 থেকে শুরু করে 4000, 4050।
হ্যাঁ হ্যাঁ, 3800 কিনছি বেশ কয়েকটা কিনছি।
আমদানি আজ একটু কম মনে হচ্ছে, আমদানি বাজারে কম।
আমদানি কম। হ্যাঁ,
আচ্ছা, ধন্যবাদ দর্শক। এটা পুষ্পপাড়ার হাটের চিত্র। তো ভিডিওটি দেখে ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে সঙ্গে যুক্ত থাকবেন। তো আমরা ভাইজান কত বিক্রি করলেন?
4000।
4000। এই যে দেখুন এগুলো 4000, গাড়িরগুলো 4000 দিছে। তো আর একটু দেখাবো এই পাটটা কত বিক্রি হলো। টাকা কত বেচলেন?
4000।
4000। এই হাটের পাটগুলো আজকে বেশিরভাগই 4000, 3900, 4050 কোনো কোনো ক্ষেত্রে। হ্যাঁ, তো আর এই হাটে কিন্তু প্রচুর পরিমাণে এই সাইডের পাটগুলো বেশি ক্রয় বিক্রয় হয়েছে। এটা পাবনার আতাইকুলা থানাধীন পুষ্পপাড়ার হাট। হাটটি সোমবার এবং বৃহস্পতিবার হয়। তো আছে আজকে সোমবারের পাটের হাটে। তো অধিকাংশ পাটে এগুলো সব 4000 টাকা করে কিনছে। 3900, 3950, 4000, 4050 সর্বোচ্চ। দাদা পাটের কি হয়েছে?
হ্যাঁ ভালো ভালো, আমি ভালো আছি, কিন্তু পাটের গাড়িস্তরা ভালো নাই না।
ভালো আছেন তো আপনি? গাড়ি ভালো নাই, গাড়ি তো থামা থুইছেন।
এটা মনে করেন উপদেষ্টা আছে না, এই সচিব উপদেষ্টা, এরা হচ্ছে গা কারসাজি করে বিদেশে কাঁচা পাট রপ্তানি করবে দিচ্ছেন না, গাড়িস্তরা মরে শেষ। 4500-4400 টাকার পাট এখন ওরা সিন্ডিকেট করে 4100 4000 লিয়ে আছে।
আসলে
আরো কমানোর চিন্তা ভাবনা করতেছে। এসব অযোগ্য লোক দিয়ে দেশ চলানেই যায় না ভাই।
আসলে চাচা আপনি খুব গুরুত্বপূর্ণ কথা বলছেন, এবং এটা বাণিজ্য মন্ত্রী যদি পাট বাইরে পাড়ায় তাহলে তো গাড়ি তো পয়সা পায়, ব্যবসায়িকরা উপকৃত হয়,
কারণ আমি বলি উনার যে মেল আছে, বাণিজ্য উপদেষ্টার মেল আছে না, দুটি তিনটে ভাই বেড়াদার দিয়ে বাংলাদেশ গ্রাস করতেছে।
জনতা মেন।
তো জনগণের উপকারের জন্যই বিদেশে পাট রপ্তানি করা লাগবে।
আপনার
কাঁচা পাট রপ্তানি করবে দিলেই মনে করেন যে ব্যবসায়িকরা বা কৃষকরা উপকৃত হবে, ব্যবসায়িকরা উপকৃত হবে, দুটো পয়সা হবে।
উপকৃত হবে, কৃষক উপকৃত হবে, দুটি পয়সা আসবে, তাই না?
এখন তো ব্যবসায়ীরাও মরা, কৃষকরাই মরা।
আচ্ছা, অসংখ্য ধন্যবাদ, খুব দামি কথা বলছেন আজকে। আজকে নিছেন কত করে?
আজকে উপরে 4100 আর নিচে 3900, 3900 এই হ্যাঁ।
4000, 4050, 3900, 3950 এরকম নিচে। আচ্ছা, অসংখ্য ধন্যবাদ। এই দাদা দীর্ঘদিনের পুরাতন ব্যবসায়িক এবং রেগুলার, উনি কিন্তু খুবই দুঃখে কথাগুলো বলছে যে গাড়ির তো পয়সা পাচ্ছে না, ব্যবসায়িকরা চরম ইর কবলে আটকে আছে, পাট ক্রয় করে। দেখুন, এটা মূলত পাবনার আতাইকুলা থানাধীন পুষ্পপাড়ার হাটের চিত্র।
কতটি তা ওই কি
এক মন আছে।
এ শার্টটা ভালোই তো, শার্ট
দাম দেবো কাকা? গায়ে একবারে গায়ে যে এসট
একবারে কবে হইল। হ্যাঁ, আচ্ছা, তাছাড়া আমি কি দই লাগছি?
গায়ে করা 3900 বলছে দাদা।
900 টাকা দাম।
এই যে দেখুন গায়ে একটু শক্ত শক্ত,
গায়ে একটু শক্ত আছে, বেশি হচ্ছে।
বেশি হয়
আচ্ছা 50 টাকা দিলাম, আপনার ইজ্জত রাখলাম, অত
3950।
না, না, আরে বেশি হয়েছে।
ওই তা ওই দিয়ে গেল।
আমি তো আপনার খালি খালি।
তারির কয় টাকা কম দেবো তাই কর, তারির কয় টাকা কম দেবো এলেন।
হ্যাঁ, চারি পারে কয়টা দিবেন তাই কেন?
ক্রয় শেষে লট হয়ে বাসায় নিয়ে যাচ্ছে, গোডাউনে যাচ্ছে। আচ্ছা, কথা বলতে বলতে আরেকটা পাট আসলো, দেখি এ পাটটা কত চলে।
তাহলে কি কয়লে? এটা আছে 12 ধরা।
এটা আছে 12 ধরা 1.5 মন। গড়ানে 3800 বললো গড়ানে, এভারেজে যা আছে।
যা দাম লেয় পাট তাই ক। যা আছে আছে যা।
কোন এলাকার? ধর্মগ্রামে। কালার আনবে পারেন নাই কি? পানি ছিল না নাকি?
ও যারা যাক পড়ছিল মেলা। এ আজ 2-3 দিনের মাপছি।
তাহলে 3800 দিলেন,
না না কয় ও উই নিজের লোকলা সব।
তো ভাঙচুর করিলেন নিজের লোক। আচ্ছা ভাই, কত দিলেন এটা? নিয়ে যায় কে?
দাম দিলাম 4000 টাকা করে।
তা নিয়ে যাচ্ছে।